বন্ধুরা, সাদাতপুরের রেশমবাড়ি গ্রামের পাশে যে ধলাই নদী, কতগুলো হাঁস আছে?
আছে আপনার 1050।
হাঁস রাত্রিবেলা কোথায় থাকে?
হাঁসের বাওর।
হাঁসের বাহন মানে হাঁস রাত্রিবেলা এখানে থাকে না?
হ্যাঁ, উনি রাত্রিবেলা এখানে থাকে, আমরা ওইদিকে থাকি। আমরা চারজন আছি মাসে।
দেশি হাঁসের খামার। বন্ধুরা, এরকম হাঁসের খামার চাইলে আপনারাও করতে পারেন। ভাই, আপনি তো আছেন এখানে না?
জি জি
চারজন আপনারা শ্রমিক, 24 ঘন্টায় আপনারা এখানে থাকেন।
জি, 24 ঘন্টায় আমরা খাবার দাবার সব এখানে, রান্না বান্না সব এখানে।
খাবার দাবারও এখানে হয়, রান্না বান্না সব এখানে। আপনারা পর্যায়ক্রমে পাহারা দেন, কেউ না কেউ জাগনা থাকতে হয়।
জি, একজন একজন আমরা জানি না।
হ্যাঁ, এই যে পাথারের মধ্যে আপনারা থাকেন, মানে রাত্রে গহীন অন্ধকারের মধ্যে কেমন লাগে আপনাদের? ভয় ভয় লাগে না?
খুব ভালো লাগে আমার। না, কোনো ভয় নাই। আমি এটা
আর আপনাদের এই যে খাওয়া দাওয়া তো ভাই যেটা বললো এখানে না?
হ্যাঁ, সব কিছু এখানে।
তা যখন হাঁসের ডিম পাড়ার মৌসুম আসবে তখন ভাই প্রতিদিন কতগুলো ডিম পাওয়া যাবে?
ডিম পাওয়া যাবে আপনার 700-800।
700-800। মাশাআল্লাহ, এখন তো ডিমের দাম মোটামুটি আল্লাহর রহমতে ভালো।
হ্যাঁ, ভালো ডিমের বাজার ভালো, তা আরেকটু বাজার হবে সামনে।
এটা তো লাভজনক ব্যবসা।
সন্ধ্যার সময় সব ঘরে উঠছে, সকালবেলা ছেড়ে দেয়, সন্ধ্যার সময় ঘরে আসে। নদীতে খায়, কিন্তু খাবার দিতে হয়, তাহলে হাঁসটা ভালো থাকে।
এই 1000 হাঁসে আপনারা প্রতিদিন কি কি খাবার দেন একটু বলেন তো?
3 মণ ধান দেয়, 3 বেলা 3 মণ ধান দেয়।
3 বেলা 3 মণ ধান,
হ্যাঁ, 3 মণ। এখন বর্তমান শুধু ধান দিতেছি, আবার গম দেবো।
দানাদার খাবার দেন, ধান বা গম এগুলা। এই হাঁস আপনারা কয় বছর পালবেন?
এ হাঁস আপনার এখনো 2 বছর পারবো নিম্ন। বাচ্চা আনি হলো আপনার বাচ্চা ফুটনের পর পরে নিয়ে আসে।
ও একবারে ছোট বাচ্চা আপনারা নেন, ওই বাচ্চা বাসায় বড় করেন,
হ্যাঁ, ছোট বাচ্চা নিয়ে আসে, বাসায় বড় করে। যখন পাকা মোকা ফোরে মোড়ে ক্লিয়ার হবে তখন মাঠে
হ্যাঁ, তখন মাঠে নিয়ে আসবেন। পানি তো থাকবে না এখানে, তখন আপনারা কি করবেন?
পানি এখানে 12 মাস থাকে, সারা বছর পানি থাকে।
সারা বছর পানি থাকে। ও মাশাআল্লাহ, তাহলে তো এই নদীতে মানে হাঁস পালনটা সুবিধা।
হ্যাঁ,
তা আপনাদের কিরকম বেতন পান?
আমার বেতন হলো 12,000 টাকা মাসে, খাওয়া দাওয়া মালিকের, খরচ মালিকের।
বাইরে 4 জন কর্মচারী আছে, মাসে তো খরচও হয় অনেক টাকা।
হ্যাঁ, মাসে খরচ আছে, খরচ তো হবে, খরচ
আপনাদের বেতনই চলে যায় প্রায় হলো 40-50 হাজার।
তাহলে খাওয়া দাওয়া আছে।
তারপরে ওষুধপত্র আছে। সোমবাড়িতে ধরলা নদীর পাড়ে বিশাল পাথার, তবে কিছুদিন পরে এই পাথারের মধ্যে গরু বাছুর আসবে। হাঁস পাহারা দেওয়ার জন্য 4 জন এখানে থাকে। এই যে ভাওড়ের মধ্যে হাঁস থাকে, বাঁশ থেকে। আর এই যে ভাইরা এখানে থাকে, 4 জন থাকে। এই সোলার প্যানেল, এই সোলার লাইটের আলোতে তারা থাকে। খাওয়া দাওয়া সবকিছু তাদের এখানে। পাইকারি দাম মোটামুটি 1800 টাকা শ।
1200
তাহলে 700 ডিমের মোটামুটি 12-13 হাজারের মতো হয়। কিন্তু খরচ আছে, ব্যাপক পরিমাণ খরচ আছে।
খরচ আছে আপনার হলো বেতন দিয়া 5-7 হাজার টাকা খরচ হয়।
হ্যাঁ জি জি। পার ডে 1000 হাঁস পাললে হয়তো সর্বোচ্চ 12,000 টাকা ডিম বেচা যায়, 1800 টাকা শ হিসাবে। আর এই যে বেতনও কিন্তু আছে অনেক টাকা, 5-6 হাজার টাকা পার ডে বেতন আছে। বর্তমানে আমাদের দেশে যে কোনো উদ্যোগ নিলে মানে মানুষ যদি পরিশ্রম করতে চায়, পরিশ্রম করলে তার ফলাফল ঠিকই পাবেন। বন্ধুরা, সিরাজগঞ্জের এই ধরলা নদীর পাড় থেকে এরা বাইরে যে হাঁসের খামারটা দেখালাম, আপনারা চাইলে এরকম নদীর পাড়ে কিন্তু খামার করতে পারেন। মোটামুটি লাভজনক ব্যবসা।
অবশ্যই লাভজনক ব্যবসা।
আমি যে হিসাবটা পেলাম, হীরাবার কর্মচারী 4টা, তাদের মাসে বেতন হলো প্রায় 40 থেকে 50 হাজার টাকা। পার ডে হিসাবটা আমি তোমাকে দেই, পার ডে ওনারা ডিম বেচে 12 থেকে 13 হাজার টাকা।
পার দিলে
হ্যাঁ, মানে 1800 টাকা হলো সব, সেই হিসাবে 13 থেকে 14 হাজার টাকা সর্বনিম্ন বেচে।
সব।
পার ডে খাবার বেতন দিয়ে 4 থেকে 5 হাজার টাকা করবে।
হ্যাঁ, এটা লাভজনক ব্যবসা।
চারদিকে শুধু হাঁস হাঁস হাঁস। আর বাইরে ভাই, এরকম দৃশ্য আমি জীবনে দেখি নাই। এই ধলাই নদীর পাড়ে এসে দেখলাম।